Welcome friends, Soma's vlog থেকে ডেলি cooking vlog নিয়ে এসেছি। আজকে হচ্ছে Sunday, Sunday হচ্ছে খাওয়া দাওয়া স্টার্ট করা হয়ে গেছে আমাদের সকাল থেকেই সব কিছু। Sunday মানডেই সবাই জানে একটু special রান্না বান্না, কিন্তু আমি এটা সকালে ব্রেকফাস্টটা কিন্তু কেনা হয়েছে নান, আর তার সাথে হচ্ছে একটু ঘুগনি মটর আর একটু বোঁদে এনেছিল, তার সাথে চা। সকালে টিফিনটা খুবই ভালো হয়েছিল, কেননা এক এক সময় আমাদের একটু উঠতে দেরি হয়ে যায়, ফলে রাত্রে ঘুম হয়নি, সেজন্য সকালে ব্রেকফাস্টটাও কিনে এনেছে। তার সাথে সারা সপ্তাহের মাছ মাংস বাজার করে এনেছে, সব ধুয়ে আমি কৌটো করে সব রেখে দিয়েছি। প্রত্যেক শনিবার করেই আনে, কিন্তু আমি শেয়ার করা হয় না, আজকে তাই একটু শেয়ার করলাম। সারা সপ্তাহের মাছ মাংস এনে রেখে দেয়। আজকে কিন্তু অনেক রান্নাবান্না ছোটো ছোটো করে করেছি, অল্প অল্প করে, সব দেখতে থাকো তোমরা। আশা করি তোমাদের ভালো লাগবে। যারা নতুন আছো একটু বেল আইকনটা একটু প্রেস করে দিও, আর ভালো লাগলে কমেন্ট করো বন্ধুরা, পাশে থেকো। দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে ফোড়ন, তার সাথে আলু পেঁয়াজ সব দিয়ে একসাথে আমি ভেজে নেব। আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এটা রান্নাটা করছি হচ্ছে ডুমুর। ডুমুর সবাই চেনো তোমরা, ডুমুর হচ্ছে খাওয়া কিন্তু খুব ভালো, রক্ত পরিষ্কার হয়। সেই ডুমুর মায়ের কাছ থেকে নিয়ে এসেছিলাম, মায়ের ওখানে ছিল বাড়িতে। সেই ডুমুর হচ্ছে আমি বয়েল করে নিয়েছি। বয়েল করে হাত দিয়ে কিন্তু এরকমভাবে একটু চটকে নিতে হয়। নিয়ে তারপরে ওই পেঁয়াজ আর আলুটা ভাজছি গোটা জিরে ফোড়ন দিয়ে। তারপরে আমি এটা করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু বেশ সব রান্নাই মোটামুটি ভালোই লাগে। আর ওইটা ভাজতে, আলু ভাজতে ভাজতে আমি এদিকে ম্যারিনেট করে নেবো চিকেনটা। আজকে চিকেন রান্না করব, তার সাথে চিকেনে হচ্ছে আদা রসুন আর নুন আর হলুদ দিয়ে আর একটু দই দিয়ে কিন্তু আমি মেখে রাখবো। দিয়ে দিলাম হচ্ছে আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা এদিকে ভা ভেজে নিচ্ছি। এর সাথেই এর মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে তারপরে কিন্তু ডুমুরগুলোও দিয়ে দেবো। চিংড়ি মাছটা আগে একটু ভেজে নিচ্ছি, তারপরে ডুমুরটা দেবো। এ সময় কিন্তু একদম গ্যাস বাড়িয়ে দেবে, কারণ চিংড়ি মাছ থেকে কিন্তু আবার জল বেরোয়। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম ডুমুরটা। ডুমুর কিন্তু খুবই অল্প, কিন্তু ডুমুর খাওয়া খুব ভালো। এনেছিলাম, অনেকটাই নষ্ট হয়ে গেছে, করা হয়নি, করার অভাবে নষ্ট হয়ে গেছে। ওদিকে ওইটা ঢেকে রাখলাম। তারপরে এটা হচ্ছে দই দিয়ে বললাম চিকেনটা মাখবো, সেই দই দিলাম। তার মানে দিলাম হচ্ছে এর মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, তার সাথে দিচ্ছি হচ্ছে দই। দই দিয়ে এটা ম্যারিনেট করে রাখবো। চিকেন দই দিয়ে ম্যারিনেট করে রাখলে চিকেনগুলো কিন্তু বেশ সফট হয়, খেতেও ভালো লাগে।
দেখো এটা কিন্তু ভাজা হয়ে গেছে সব একসাথে, ডুমুর টুমুর সব ভেজে নিয়েছি একসাথে চিংড়ির সাথে আলুর সাথে। তারপরে একটু জল দিলাম, জল তো দিতেই হবে, জল না দিলে সব কিছু একসাথে মজে না। জল দিয়ে এই সময় আমি আবার ঢেকে রাখবো। আর চিনিও কিন্তু দিতে হবে। আর চিনি দেওয়ার পরে আমি কিন্তু সেরকম কিচ্ছু দিইনি, কারণ চিংড়ি মাছ আছে, গন্ধটা বেরিয়ে যাবে, সেই জন্য আমি আর কিছুই দেবো না। এইভাবেই আমি নামিয়ে নেবো। দেখো কত সুন্দর কাই কাই হয়েছে, একদম মাখো মাখো করে করতে হয় ডুমুর, খেতে ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে চিকেনটা করব, তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ কেটেছি, তার সাথে আলু আর চিকেন। পেঁয়াজটা ভেজে করব আজকে, কিন্তু পেঁয়াজটা পেস্ট করব না, টমেটো পেস্ট করব। দেখতে থাকো তোমরা তাহলে সবই। চিকেনটা একটু অন্যরকম করছি, দিচ্ছি দারচিনি আর এলাচ ফোড়ন দিলে আলুটাকে দিয়ে দিলাম, তার সাথে নুনও দিয়ে দিয়েছি। দিয়ে আলুটা আমি এর মধ্যে ভেজে নেব। একটু নুন দেওয়া আছে, এবার একটু হলুদ দিয়ে দিলাম। আলুটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি পেঁয়াজটাও দেবো, তাহলে সব আলু পেঁয়াজ সব একসাথে ভাজতে ভাজতে আলুটা অনেকটা সেদ্ধও হয়ে যাবে। দেখো এবার পেঁয়াজটাও দিয়ে দিলাম, দিয়ে একদম আমি সুন্দর করে এটা ভাজবো। দেখো মজে গেছে পেঁয়াজটা, একদম নরম হয়ে গেছে। এই সময় আমি চিকেনটা দেব, দিয়ে সব একসাথে এটা বসিয়ে দেব। এর মধ্যে কিন্তু এক ফোঁটাও জল দেব না, আজকে চিকেন কিন্তু জল ছাড়া রান্না হবে। দিচ্ছি হচ্ছে ভালো করে এটা ঢেকে দেবো, আর নাড়াবো না, এইভাবেই ঢেকে দেবো। দিয়ে ঢাকনাটা সরিয়ে দেখো জল কতটা বেরিয়েছে।